হঠাৎ করেই গেল মাসে অস্থির হয়ে ওঠে সাভার, আশুলিয়া, গাজীপুর ও নারায়ণগঞ্জের তৈরি পোশাক শিল্প এলাকা। ঘটে ভাঙচুর, সহিংসতা সহ হতাহতের ঘটনা। উদ্বেগ তৈরি হয় দেশের সবচেয়ে বড় রফতানি খাত নিয়ে। সোমবার সন্ধ্যায় উত্তরা ক্লাবে টেকসই পোশাক শিল্প বিনির্মাণে মত বিনিময় সভার আয়োজন করে সম্মিলিত পরিষদ। আয়োজনে বিজিএমইএ এর সভাপতি জানান, এখনও নিরাপদ হয়নি পোশাক শিল্প এলাকা। অস্থিতিশীলতা সামলাতে শিল্প পুলিশ পুরোপুরি সক্ষম নয় বলে এ সময় অভিযোগ করেন তিনি।
আমাদের ফ্যাক্টরিগুলির জন্য, সমস্ত কারখানাগুলির জন্য দরকার হচ্ছে আগে আমাদের নিরাপত্তা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এখনো পর্যন্ত ইন্ডাস্ট্রিয়াল পুলিশ তার যে অ্যাক্টিভনেস, তার যে কাজের যোগ্যতা, দক্ষতা, যে কোনো কারণেই তাদের এখনো সেই অবস্থানে ফিরে আসতে পারে নাই।
বিকেএমইএ সভাপতির সাফ কথা, সবসময় শ্রমিকদের কোনো অযৌক্তিক দাবি মেনে নেওয়া সম্ভব হবে না।
বিকেএমই এবং বিজিএমইএ সবসময় পোশাক শিল্পের শ্রমিকদের ন্যায্য দাবি নিয়ে আলোচনা করে এবং সমাধান করে। কোনোটাই আমরা কখনো সমাধান ছাড়া রাখি না, কিন্তু অযৌক্তিক দাবি যখন থাকে সেগুলি আমাদের পক্ষে মানা অনেক ক্ষেত্রেই সম্ভব হয় না।
এমন একটা সময় আমরা পার করছি, এই সময় আসলে বিজিএমইএ, বিকেএমইএ এবং বিজিএমইএর মধ্যেও সবাই মিলে আমাদেরকে আসলে ঐক্যবদ্ধ থেকে এই সমস্যাগুলো আমাদেরকে সমাধান করতে হবে।
অনুষ্ঠানে পোশাক শিল্পের অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে ক্ষোভ ঝাড়েন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। বলেন, বছরের পর বছর তার কারখানা বন্ধ রাখা হলেও খোঁজ নেননি তৎকালীন বিজিএমইএ নেতারা।
কেউ কি কোনোদিন খবর নিয়েছেন জয়নুল আবেদিন ফারুকের নিট ফ্যাক্টরি 7 বছর ধরে বন্ধ করে দিয়েছে আওয়ামী লীগ? পুরানো আবর্জনা দিয়ে আবার নতুন সম্মিলিত পরিষদ করেন না, দয়া করেন, এদের থেকে রক্ষা করেন আমাদেরকে, আর আমাদের পাশে বসাবেন না এদেরকে।
এ সময় পোশাক শিল্প মালিকরা পরিস্থিতি স্বাভাবিক করতে অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুত টাস্কফোর্স গঠনের দাবি জানান। জিন্নাতারা যশোয়া, সময় সংবাদ, ঢাকা।